একটা মা, একটা জান্নাত। এই জান্নাত দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর অযত্নে অবহেলায় রয়েছেন। এই মায়ের তো থাকার কথা ছিল নিজের ঘরে, সন্তানের ঘরে, সন্তানের চোখের মণি হয়ে থাকার কথা ছিল খুব যত্নে, কিন্তু তিনি রাস্তায় কেন? আমি তাকে লক্ষ্য করেছিলাম দীর্ঘ সময় ধরে। তিনি অপেক্ষা করছিলেন একটা হোটেলের সামনে বসেছিলেন, কিন্তু কাউকে কিছু বলছেন না। তিনি কেন আসলে অপেক্ষা করছেন? তার আশপাশ দিয়ে অনেক মানুষ যাচ্ছেন, চলছেন, কিন্তু কাউকে কিছু বলছেন না। আপনি যদি তার চোখের দিকে একটু ভালো করে লক্ষ্য করেন, তিনি কিছু বোঝাতে চাচ্ছেন। তার শরীরের অঙ্গভঙ্গি কিছু বলতে চাচ্ছে, কিন্তু বলতে পারছে না। আমরা খুব সহজে দেখতে পাই, মানুষ সাহায্য সহযোগিতার জন্য মানুষের কাছে যান, বলেন, কিন্তু তিনি একটু ব্যতিক্রম, বলছেন না কিছুই, কিন্তু অপেক্ষা করছেন। তিনি এই হোটেলের সামনে দীর্ঘ সময় কিন্তু বসেছিলেন, কিন্তু কাউকে বিরক্ত করেনি, একটা শব্দও বলেনি। তিনি ক্ষুধার্ত, তার চোখে সেটাই বলছেন, তার অঙ্গভঙ্গি সেটাই বহিঃপ্রকাশ হচ্ছেন। তিনি তো থাকার কথা ছিল তার সন্তানের ঘরে খুব যত্নে, কিন্তু শেষ বয়সও এই রাস্তায় অপেক্ষা খাবারের জন্য। একটা জান্নাত রাস্তায় ঘুরে বেড়াচ্ছেন, কিন্তু তার সন্তানেরা সেটা কি একেবারেই উপলব্ধি করতে পারেনি? এই যে দেখতে পাচ্ছেন আরেকজন মাকে, আরেকটি জান্নাতকে, তিনি সর্বোচ্চ চেষ্টা করছেন, মানুষের কাছে যাচ্ছেন সাহায্য সহযোগিতার জন্য। দিন শেষে পাকস্থলী যে খাবার চায়, তাই প্রবীণ বয়সে এসেও তিনি জীবনযুদ্ধে এই রাস্তায় রাস্তায় মানুষের কাছে খাবার সংগ্রহ করার জন্য সর্বোচ্চ চেষ্টা করছেন। তিনি তার সন্তানদেরকে তো খাবার মুখে তুলে দিয়েছেন নিজে না খেয়ে, কিন্তু এই বয়সে এসে তিনি খাবারের জন্য রাস্তায় ঘুরছেন। তার সন্তানেরা কি তা উপলব্ধি করতে পারছেন না? তারাও কি একদিন প্রবীণ হবে? তার মা যেরকম রাস্তায় ঘুরছেন খাবার সংগ্রহ করার জন্য, তাকেও তো হয়তো বা একই পথ দেখাতে পারেন সৃষ্টিকর্তা, হয়তোবা তিনি ভুলে গেছেন। এমন প্রবীণ বয়সে এসেও এক একটা জান্নাত রাস্তায় ঘুরছেন, অপেক্ষা করছেন। এমন মা দীর্ঘ সময় থেকে অবহেলিত এবং অযত্নে রাস্তায় ঘুরে বেড়াচ্ছেন শুধুমাত্র খাবারের জন্য। আমরা যারা খুব সহজে খাবার নষ্ট করি, তারা কি একটুও চিন্তা করি এমন মায়েদের কথা, নাকি ভুলে যাই সব কিছু?